এই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমরা দেখো বেরিয়ে পড়েছি সবাই, একবার সপরিবারে বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল সাজুগুজু মানে আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর ইস্কনে, আর হচ্ছে ওদিকে যাবো পোড়ামাতলায়। তো চলো ঝটপট করে সবাই বেরিয়ে পড়েছি। এই যে বাবাইও রেডি হয়ে ঘরতলা দিচ্ছে, ওর দায়িত্ব এটা। আর এদিকে এই দেখো পুচকেটা, হাই করে দাও বাবা, সবাই গুড মর্নিং বলো।
Hi, good morning.
বলো বলো গুড মর্নিং। ওই যে ও একটু লজ্জা পেয়ে গেছে আজকে, কেন জানি না। আর এই যে বোন রেডি হয়ে গেছে, বাবাই ঘরে তালা দিয়ে বেরোক। তো চলো যাওয়া যাক একেবারে। আমরা হচ্ছে আগে যাব হচ্ছে পোড়ামাতলা। এত কুয়াশা দেখো, সূর্য মামাকে কেমন লাগছে, আর কত সুন্দর মনে হচ্ছে কি চাঁদ মামার মতো লাগছে। সূর্য মামা আজকে উকি দিতে দেরি করছে, আর এত কুয়াশা, এত কুয়াশা। এই যে আমরা যেবারই হচ্ছে ইস্কনে যাই, যখন মানে বছরে একবার তো যাই, তখনই দেখি এরকম কুয়াশা পড়ে। দেখো লন্টে পন্টে, এদিকে বোন হচ্ছে ফটো তুলছে। বাবা এই লুকটা কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে, আর পুচকেগুলো বাবা মনা টাটা বাবু, হাই করো। তো এবার আমরা হচ্ছে বাসের জন্য ওয়েট করছি, বাসটা ধরে নেব।
বাস চলে আসলো, আর তারপরে বাসে উঠে ধুবুলিয়া নেমে গেলাম আমরা মায়াপুরে বাস ধরার জন্য। তো ওই যে বাস দাঁড়িয়েছিল, তো বাসে উঠে গেলাম। আর দেখো চারিদিকে কুয়াশাতে কত সুন্দর লাগছে। এবারে হচ্ছে আমরা মায়াপুর ঢুকেও গেছি। আর দূর থেকে স্কনটা দারুণ সুন্দর লাগছিল, কারণ কুয়াশা পড়ছিল যেহেতু। এই দেখো স্কনের ইয়েটা আবছা বোঝা যাচ্ছিল, তো আমরা সেটাই মানে ক্যামেরাবন্দি করেছি। আর এখান থেকে আমরা এখন স্কনের সামনে নামবো না, আমরা যাব নবদ্বীপে পোড়ামাতলায়। তো তার জন্য বাসের থেকে নেমেও পড়লাম। এই যে নৌকা ধরার জন্য তাড়াতাড়ি করে ছুটছি আর কি, কারণ প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা যথারীতি নৌকাতেও উঠে পড়লাম।
মা মা হাই, একটা গপুকে পেয়েছি, গপুকে একটু কোলে নিয়ে নিলাম। কেমন লাগছে গপু ভাইকে? পিউ? আমরা এসেছিলাম নৌকোয়, এই যে নৌকোতে উঠে গেছি সবাই মিলে। আর লঞ্চে প্রচুর ভিড় হয়, এই যে এই লঞ্চটা প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা হচ্ছে নৌকোয় এসেছি যে কারণে।
নৌকো থেকে নেমে টোটো ধরে চলে গেছিলাম পোড়ামাতলায়, পুজো দিয়ে নিলাম। তবে এখানে ভালো করে মায়ের মুখটা দেখাতে পারলাম না, মানে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না। তারপরে চলে আসলাম ভবতারিণী মন্দির।
পোড়ামাতলায় পুজো করে এখন ভবতারিণী মন্দিরে চলে এসেছি। এই যে মায়ের মুখটা সবাই দর্শন করে নাও, এখানে ছবি তোলা বারণ আছে। তো যাই হোক, এখান থেকে মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখো এখানে কত ভিড়, এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। এই যে পিহু, তো চলো যাওয়া যাক এবার। আর ভেবেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে যাবো, কিন্তু আজকে সম্ভব হচ্ছে না, নেক্সট টাইম আবার আসবো। এখন সোজা ইসকনে।
পুজো টুজো দিয়ে বলঘাট থেকে টিফিন করে চলে আসলাম হচ্ছে আমরা ইসকনের উদ্দেশ্যে। তো ইসকনের কাছে চলে এসেছি, আর ভিতরে ঢুকে তো মানে জাস্ট অবাক হয়ে গেছি এত ভিড় দেখে। আর যেহেতু সেদিনকে গীতা দিবস ছিল 24শে ডিসেম্বর সানডে, তারপরে তো খুব ভিড় ছিল। আর তারপরে এই মন্দিরটাতে আমরা যাইনি, এটা মিউজিয়াম ছিল, তো মিউজিয়ামটাতে যাইনি। তো সেখানে আর কি ঢুকে পড়লাম। এই যে সবাই মিলে আমরা এখান দিয়ে যাব। তো খুব সুন্দর, ভিতরটা খুব সুন্দর ছিল। আর যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, আমরা ভিতরে কিছুই ক্যাপচার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আর কি ততটুকু ক্যাপচার করতে পেরেছি। তো দেখে দেখে নাও তোমরা।
এই যে এই রাস্তায় রয়েছি, এই দেখো আর কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা। তো এখন যাচ্ছি হচ্ছে বকুলতলা, ওই জায়গা মানে যেখানে রাধা গোবিন্দ আছেন সেখানে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই দেখো সব নন্টে পন্টে, পুচকিটা কই এমা একটুখানি হ্যালো করো। তো চলো, আর ওই যে বোন, চলো দেখো কত সুন্দর, তোমাদের দেখাই একটু। দেখো মন্দিরটা কত সুন্দর, এখনো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিটেই দেখো কত সুন্দর লাগছে।
এখানটা হচ্ছিল গীতা মেলা। তো এখানটায় এটা হয়তো সন্ধ্যের থেকে শুরু হবে। আমরা তো সন্ধ্যেবেলায় ছিলাম না, আমরা হচ্ছে দুপুরবেলা মানে সারাটা দিন ছিলাম। তো এই যে দেখো কত সুন্দর, আজ প্রচুর দোকানপাট বসেছিল। আর এদিকটাতে ফুলের বাগান, ইয়েটার মানে রেলিং টাইপের করে রেখেছে, এত সুন্দর লাগছিল মানে কি বলবো। আর তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম হচ্ছে প্রসাদের কুপন কাটতে। এই যে দেখো আমরা প্রচুর লাইন, তার মধ্যেও আর কি লাইনে দাঁড়িয়ে কুপনটা নিয়েছি। বলে ভাগ্যে থাকলে আর কি প্রসাদ পাওয়া যায়। আমরা যেই সময় গেছি সেই সময়তে কুপন পাওয়ার কথাই না, কারণ আমরা তখন এখানে যখন আমরা লাইনে দাঁড়িয়েছি তখন প্রায় বাজে হচ্ছে একটা কাছাকাছি, দুপুর 1টা বাজে, তখনও আমরা হচ্ছে কুপনটা পেয়েছি। সত্যি আমাদের ভাগ্যে ছিল প্রসাদ, তাই আর কি পেয়েছি। তো এইখানে মানে কুপন নিয়ে চলে যাব প্রসাদ নিতে। আর এইখানে হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে 24টা ঘন্টা হচ্ছে কীর্তন হয়, কোনো সময় এখানে কীর্তন বন্ধ হয় না। এখানে 24 ঘন্টায় কীর্তন হয়, মানে সারা বছর 24 ঘন্টায় কীর্তন হয়, এখানে কোনো দিন কখনো বন্ধ থাকে না কীর্তন। আসল এই জায়গাটাতেই হয় আর কি। আর তারপরে চলে আসলাম এই দেখো প্রসাদ নেওয়ার জন্য মানে লাইনে। আর এখানে এই জিগজ্যাগ করা আছে, টোটাল 12টা জিগজ্যাগ লাইন করা আছে, মানে 12টা লাইন। আর এই লাইনে নাই নাই করে কমসে কম হচ্ছে 100টা লোক দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো
ফাইনালি এখন বেরোতে পারলাম আর কি। এবারে হচ্ছে কিছু প্রসাদ দেখি কি প্রসাদ পাই আমরা।
এই লাইন থেকে বেরিয়ে দেখছি আবার মন্দির গীতা ভবনে ঢোকার আগে দিয়ে দেখছি ওরে বাপরে বাপ, এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো। দূর দূর।
মহাপ্রসাদ এই যে পেয়ে গেছি, একটা পুরি আছে, ডাল আছে, অন্ন আছে, পকোড়া, সবজি, একটা পনিরের তরকারি, পায়েস বা মিষ্টান্ন। এই যে মনা খেতে বসে পড়েছে।
ওদিকে বাবাই বসেছে।
আমরা গীতা ভবনে খেয়েছিলাম, প্রসাদের প্লেট ছিল হচ্ছে 60 টাকা করে। তবে খুব সুন্দর, খুব টেস্টি এবং মানে কি বলবো পেট ভরে খেতে পারবে প্রসাদ আর কি। তারপরে আমরা হচ্ছে মন্দিরে ভগবান দর্শন করতে চলে গেছিলাম। ফোনটা রেখে, যেহেতু ওখানে ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ নেই, ফোন মানে ক্যামেরা সব জমা দিয়ে আমরা চলে গেছিলাম ভগবান দর্শন করতে। তারপরে ফেরার সময় আর কি দেখলাম যে না, এখানে পঞ্চতত্ত্বকে একটু দেখা যাচ্ছে দূর থেকে। তোমাদের যতটুকু সম্ভব হচ্ছে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো ওখান থেকে মানে ভগবান দর্শন করে চলে আসলাম। এই যে এখানে কীর্তন হচ্ছে, ওখানে কিছু ফরেনাররা বা বিদেশিরা হচ্ছে কীর্তন করছে, খুব সুন্দর লাগছিল। তো শুনে নাও, দেখো ওরা এত সুন্দর করে কীর্তন করে, তো দেখো তোমরা যা মানে অবাক হয়ে যাবে।
হয়েছে ওর হাসবি না? মানে এখানে যা, সামনে যা। তো সবকিছু হলো, খুব আনন্দ করলাম আজ সারাদিনটা খুব মজা করে কাটালাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ টাটা।